ওভারপ্রতি রান নয় পয়েন্ট শূন্য দুই এমন বিপিএল আগে দেখা যায়নি। টি টোয়েন্টি ব্যাটসম্যানদের খেলা, দর্শক মাঠে যান কিংবা টেলিভিশনের সামনে বসেন চার ছক্কা দেখতেই। এবারের বাংলাদেশ প্রিমিয়ার_লিগ বিপিএল সেই দর্শক আগ্রহ মেটাচ্ছে দারুণভাবেই। ঢাকার পর সিলেট প্রথম বিশ ম্যাচে রান বন্যাই দেখেছে বিপিএল, এটাই বলা যায়। পরিসংখ্যানও সাক্ষ্য দিচ্ছে রান প্রসবা বিপিএলই হচ্ছে এবার। চট্টগ্রাম পর্ব শুরুর আগে এবারের বিপিএলে ওভার প্রতি রান উঠেছে নয় পয়েন্ট শূন্য দুই করে। বিপিএল এর ইতিহাসে এর আগে একবারই ওভার প্রতি আটের বেশি রান দেখেছে, সেটি দুই হাজার উনিশ বিশ মৌসুমে। ওই মৌসুমে ওভার প্রতি রান উঠেছিল আট পয়েন্ট দুই চার করে। এবারের বেশি রান হওয়ার পিছনে ব্যাটিং বান্ধব উইকেট একটা কারণ, আরেকটি বড় কারণ বাউন্ডারির দৈর্ঘ্য কমিয়ে ফেলা। তামিম ইকবাল তো সিলেটের দুর্বার রাজশাহীর বিপক্ষে বরিশালের হয়ে আটচল্লিশ বলে ছিয়াশি রান করার পর বাউন্ডারির দৈর্ঘ্য বাড়ানোর অনুরোধও করেন। উইকেট, বাউন্ডারি আর বাজে বোলিং মিলিয়েই রান বন্যা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।